তো এটা কি গাছ বলতে পারবে সবাই? বলো তো কি গাছে মুকুল ধরেছে, দেখি বলতে পারো কি না। তবে বলে দিচ্ছি, এটা কিন্তু আম গাছ নয়, আর অন্য কোনো গাছ, বলো।
Friend, good morning, welcome back to my channel SP ফ্যামিলিতে সবাইকে সুস্বাগত জানিয়ে আজকে আবার নতুন ব্লগ শুরু করলাম, নতুন একটি দিন শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি অবশ্যই অবশ্যই অনেক ভালো আছি, আমাকে দেখেই বুঝতে পারছো খুব ভালো আছি। তো একদম আজকে একদম রৌদ্র উজ্জ্বল দিন, দেখো পুরো চারিদিকে রোদে ঝলমল ঝলমল করছে, তো খুবই ভালো লাগছে, এত সুন্দর রোদ। আর এখন বাজে সকাল 7:30, কিন্তু এত সুন্দর রোদ বেরিয়েছে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। আর আমি কোথায় দাঁড়িয়ে আছি জানো? সকাল সকাল দেখো কোথায় দাঁড়িয়ে আছি, দেখো এটা একটা শিব মন্দির, কত সুন্দর না মন্দিরটা। আর সকালবেলাতে না এই ঠাকুরের এইসব মন্দিরের পাশে এলে না খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো মন্দিরটা কাছ থেকে একটু তোমাদের দেখাবো, চলো। ডিউটি যাচ্ছিলাম বাট এখনও ডিউটি যেয়ে পারিনি, তার আগে ভাবলাম তোমাদেরকে একটু মন্দিরটা শেয়ার করি। তো চলো মন্দিরটা একটু দেখে নাও। দিকে না হালকা হালকা একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য আমি এই স্টোলটা গায়ে দিয়ে এসেছি, কারণ ডিউটিতে যাচ্ছি। আর দেখো মন্দিরটা এখনো খোলেনি, গেটটা এখানে সকাল তো এখন, ওই জন্য এখনো গেট খোলেনি, গেটটা ভেতর থেকে বন্ধ আছে। তবু আমি সামনেটা একটু দেখাচ্ছি, যদি যাওয়ার সময় গেট খোলে তাহলে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে নিয়ে যাবো। এটা হচ্ছে শিব মন্দির। আর এইখানেও দেখো একটা ছোট পাশে মন্দির করা আছে। তো আর ওই সাইডে দেখো, ওই সাইডে হচ্ছে একটা পুকুর, ওই পাশে হচ্ছে একটা পুকুর আছে দেখো। তো জায়গাটা বেশ খুব সুন্দর, কিন্তু আমার বাড়ির একদমই পাশে। তো অনেকদিনই ভাবি যে শেয়ার করবো শেয়ার করবো, কিন্তু এই রাস্তাটা দিয়ে আসা হয় না বলে আর করা হয় না। তো ভাবলাম চলো আজকে যাচ্ছি যখন করে আসি। আর একদম এখন সকালবেলা ঠাকুরের দর্শনটা করিয়ে দিলাম তোমাদের সবাইকে, ঠাকুর না মন্দির। তো চলো পরে আবার আসছি, এখন ডিউটি যাওয়া যাক, এখন ডিউটির দিকে যাই, পরে আবার আসবো।
ডিউটি থেকে এসে আমার রান্না হয়ে গেছে আর প্রায় হাফ রেডি হয়ে গেছি, মানে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন শুধু চুলটা বাঁধতে বাকি আছে আর রেডি হয়ে গেছি। আর আজকে খুব সকাল সকাল রান্না করে নিচ্ছি, কেন জানো? কারণ হচ্ছে আজকে তোমার দাদা ভাই বাবুকেও দিতে গেছে এক্সাম দিতে, আবার মিষ্টুকেও স্কুল নিয়ে গেছে, তো আমার একটু ছুটি হলো একদিক থেকে। তো চলো আজকে কি রান্না করেছি, একদম নর্মাল খাবার আজকে রান্না হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই যে আজকে কি রান্না হয়েছে, আজকে আমাদের লাঞ্চ মেনু কি আছে। চলো দেখতো কি রান্না হয়েছে আজকে। এখানে হয়েছে যে একদম ভাত আর আলু সেদ্ধ তো আমাদের হবেই একদম, কারণ হচ্ছে মিষ্টু আর আমি খেতে খুব ভালোবাসি আলু সেদ্ধ। আর এখানে ডাল আছে কুকারে, টমেটো দিয়ে ডাল করেছি। আর এখানে করেছি দেখো বেগুন ভাজা আর গাজর দিয়ে আলু দিয়ে ভাজা। আর এখানে করেছি উচ্ছে শুক্তো, মানে এটা আজকে একটা নতুন রেসিপি করেছি, আজকে খেয়ে দেখি কেমন লাগে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শুক্তোটার মধ্যে না সর্ষে পোস্ত বেটে দেওয়া আছে, তো আজকে আগে আমি খেয়ে দেখি কেমন লাগে, তারপর তোমাদেরকে রেসিপিটা দেখাবো।
উচ্ছে শুক্তো তো একটু অন্যরকম হয়, বাট এটা একটু অন্যরকমের। তো আজকে এই সিম্পল মেনু, আর খাবার সময় একটু ডিম ভেজে নেব। তো দেখে নিলে আজকে আমাদের লাঞ্চ মেনু কি আছে। তো চলো আবার পরে আসছি। সকালে দোকানে গেছিলাম, আর দোকানে অনেক কাজ ছিল, ওই জন্য তোমাদের সামনে আসতে পারিনি, টিফিনও করতে পারিনি আজকে দোকানে। অনেকটা কাজ দিয়ে গেছিলো দাদা, সেই কাজগুলোকে কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে একবারে বাড়িতে চলে এসেছি। আর ভাবলাম যে অনেক লেট হয়ে গেছিলো, দিয়ে টিফিন টিফিন আর করিনি। তো বাড়িতে এসে তারপর বাবুর তো আজকে লাস্ট এক্সাম ছিল, আজকে এক্সাম শেষ, ওর তো খুব আনন্দ সারাদিন আজকে একদম খুব মজা। আজকে সারাদিন বলে না, এবার থেকে খুব মজা। তো যাই হোক, আমি ওদেরকে খেতে টেতে দিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর মিষ্টু আসবে এরপর স্কুল থেকে। আর ওপরে গেছিলাম, ওপরের ঘর প্রায় কমপ্লিট, মানে দুটো ঘরই বাথরুম তো আগেও হয়ে গেছিলো, আর একটা ঘর হয়েছিল, আর এই ঘরটা যেটা বাকি ছিল সেটা প্রায় আজকে কমপ্লিট হয়ে যাবে, প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে আর কি। এখনও টাইলসের কাজ ওগুলো সব বাকি থাকবে, ওগুলো গ্রিল বসানো, গ্রিল হয়ে গেছে কিন্তু বসানো হয়নি এখনো পর্যন্ত।
তোমাদের দাদা ভাই দেখো এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, মানে ভিডিও দেখছে বসে বসে। আর আমি এখন একটু রেস্ট করব, আমি একটু মানে একটু হালকা একটু শুয়ে পড়বো, ঘুমাবো না বাট একটু শুয়ে পড়বো, কারণ ঘুম একদমই নেই আমার। আর মিষ্টু আসবে, তার মিষ্টুর জন্য ওয়েট করবো। তো চলো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো।
একটা ঘুম দিয়ে উঠলাম, সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, উঠে দেখছি মিস্ত্রিরা কেউ নেই, আজকেও চলে গেছে সবাই। তো কাজ কমপ্লিট, প্রায় প্রায় না পুরোই কমপ্লিট, এদিকগুলো হয়ে গেছে সব। হাত মুখটা ধুয়ে এলাম, এবার ফ্রেশ হবো, রেডি হবো, দিয়ে দোকানে যাব। মিষ্টু ডাকছে, মিষ্টু। চুপ, কথা বলবি না, চুপ চুপ চুপ। কে দেখবা মিষ্টুকে ভয় দেখাবো, মিষ্টুকে ভয় দেখাবো। চুপ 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 চুপ। ভয় পেয়েছিস? হ্যাঁ, এদিকে এদিকে কে বললো তোকে আমি ছাদে? হ্যাঁ, ওইদিকে কেন যাচ্ছিস? কাঁচা কাঁচা কাঁচা, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। এগুলো করেছে, এগুলো আজকে করেছে, এগুলো করেছে আজকে। হাত দিস না, হাত দিস না, হাত মুখ ধুয়ে পড়তে বস। এটা কি হলো, বন্ধ করছিস কেন?
কেমন বদমাশ। নিচে থেকে চলে এসেছি আর এসে হাত মুখ ধুয়ে একদম ড্রেস পরে রেডি হয়ে গেছি। আচ্ছা কানের পরবো না, সকালবেলাও কানের পরিনি, ভালো লাগছে না কানের পরতে। তো যাই হোক, আর মিষ্টু হাত মুখ ধুতে গেছে, মিষ্টুকে পড়তে বসিয়ে দিয়ে বেরোবো। আর একটা জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও জুম করে দেখাই। দেখো, দেখতে পাচ্ছ আমার নাকে কি?
এ বাবা রক্ত পড়ছে।
না রক্ত না, সিঁদুর, সিঁদুর এটা। আর সিঁদুর পরলাম তাই এরকম পড়লো সিঁদুর। যাই হোক, সবাই বলে নাকি নাকে সিঁদুর পরলে কি হয়, তোমরা কমেন্টে জানাবে, তারপর আমি বলবো।
দিন ভালো যায়।
দিন ভালো যায়, মিষ্টু বলছে দিন ভালো যায়, কিন্তু না, কিন্তু নাকে সিঁদুর পরলে কি হয় তোমরা কমেন্টে জানাবে, তারপর আমি বলবো।
ও বুঝেছি।
আয়ু বাড়ে নাকে সিঁদুর পরলে, দিন ভালো যায়, আয়ু বাড়ে, মিষ্টু কত কিছু বলে দিল নাকে সিঁদুর পরলে, কিন্তু না, কোনোটাই না। তো কোনটা হ্যাঁ সেটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
নতুন বউ লাগে।
ব্লগটি দেখে কিন্তু অবশ্যই নতুন বউ লাগে বলছে মিষ্টু, তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি যে কি হয় নাকে সিঁদুর পড়তে গেলে, নাকে সিঁদুর পড়লে। মিষ্টু তিনটে অপশন দিল, তো কোনটা হয় অবশ্যই বলবে। এবার মিষ্টু পড়তে বসবে, মিষ্টু ব্যাগ নিয়ে বসে পড়ে এখানে। তো মিষ্টু ওই যে ব্যাগ তুলছে, দেখো মিষ্টু দুটো ব্যাগ দেখবে, দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। বই নিয়ে বসে গেছে। আর মিষ্টু কি পড়ছিস, কি পড়বি আজকে? আর মিষ্টুর হ্যান্ড রাইটিং দেখো, তোমরা বলবে কেমন মিষ্টুর হ্যান্ড রাইটিং। এটা বেঙ্গলি হ্যান্ড রাইটিং, এটা ইংলিশ হ্যান্ড রাইটিং। তো এখন কি পড়বে মিষ্টু?
হিস্ট্রি হিস্ট্রি
হিস্ট্রি পড়বে, দেখো হিস্ট্রি কোশ্চেন অ্যান্সার মুখস্থ করবে, তারপরে আর কি পড়বি হিস্ট্রি পরে?
তারপরে
তো যাই হোক, এখন মিষ্টুর হচ্ছে পড়ার টাইম, আর আমি হচ্ছে এখন দোকানে যাবে।
জিওগ্রাফি।
ও তারপর পড়বে মিষ্টু জিওগ্রাফি।
এই জায়গাটা হয়নি
তো কালকে মিষ্টুর বাড়ির টিচার এক্সাম নেবে হিস্ট্রি আর জিওগ্রাফি। আর মিষ্টুর হ্যান্ড রাইটিং কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা, তাহলে মিষ্টুর একটু ভালো লাগবে। তো দুটো ব্যাগ নিয়েই বসেছে, কারণ একটা বাড়ির একটা স্কুলের, আর প্রচুর বই ওর। তো সবাইকে টাটা করে দাও, আর আমি স্কুলে
স্কুলে।
আমি দোকানে যাই। তো চলো সবাই আবার দোকানে গিয়ে আসছি, আর মিষ্টু এখন পড়তে বসুক আর আমি দোকানে যাই। চলো। দোকানে আসার পরে আর আসা হয়নি, মানে বিকালে যখন দোকানে এসেছিলাম ভেবেছিলাম পরে আসবো, তো আসা হয়নি, কারণ মানে একটু ভিড়ও ছিল, সবাই এসেছিল, দু চারজনা এই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এই করছে, তো কাজ করতে করতে আর আসা হয়নি তোমাদের সামনে। তো এখন বাড়িতে যাব। আর আজকে ব্লগটা বেশি বড় করবো না, অনেকটা বড় এমনিতেই হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা শেষ করছি, আজকের দিনটাও তোমাদের সঙ্গে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে। তো আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। Love you, love you all. তো আবার দেখা হচ্ছে কাল থেকে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।